আমি কার কাছে কই মনের দুঃখ রে, ওরে মনের মানুষ কোথায় পাবো, মন পুরানো ব্যথা, ইয়ো ব্যথা কার কাছে এ জানাবো। আমি কার কাছে কই মনের দুঃখ রে, মনের মানুষ কোথায় পাবো, মন পুরানো ব্যথা, ইয়ো ব্যথা কার কাছে এ জানাবো। আর নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ে রে কইলে দুঃখ রে, আমার দুঃখে পাহাড় গইলা যাইব, মন পুরানো ব্যথা, ও ব্যথা কারি কাছে এ জানাবো। আমার পুরা মনের ব্যথা, ইয়ো ব্যথা কারি কাছে এ জানাবো। আমার মায়ের কাছে কইলে রে দুঃখ, এই আমার মায়ের কলজা ফাইটা যাইব। আর বাবার কাছে কইলে দুঃখ রে, ওরে আমার দুঃখে বাবাই ময়রা যাইব, মন পুরানো ব্যথা, ইয়ো ব্যথা কারি কাছে এ জানাবো। কার কাছে যা নাবো ব্যথা রে, ওরে মনের মানুষ কোথায় পাবো, মন পুরানো ব্যথা, ইয়ো ব্যথা কার কাছে এ জানাবো।